অনেক সময় কৃষকরা কৃষিকাজ করার জন্য সুদি লোন নিয়ে থাকে, বিভিন্ন ব্যাংক থেকে তারা উচ্চ হারে সুদের বিনিময়ে তারা সুদি লোন নেয় এবং পরবর্তীতে এই সুদের টাকা আদায় করতে গিয়ে তাদের বিভিন্ন পেরেশানিতে, হয়রানিতে নিপতিত হতে হয়। ইসলামের সুন্দর একটা বিকল্প দিয়েছে, সেটা হলো বাইয়ে সালাম। ক্রেতাকে বলেছে যে তুমি ওই কৃষককে তুমি আগেই টাকা দিয়ে দাও এবং ফসল যখন উৎপন্ন হবে তখন তোমাকে সে ফসল দিয়ে দিবে। এক্ষেত্রে ক্রেতারও লাভ হয় এবং বিক্রেতারও লাভ হয়। ক্রেতার লাভ এভাবে হয় যে সে নগদ মূল্যের চেয়ে কিছু কম মূল্যে সে ওই পণ্যটা সে পেয়ে যায়। দ্বিতীয়ত, বিক্রেতার লাভ এভাবে যে বিক্রেতা সে সুদি লেনদেনের সহিত জড়িত হওয়া ব্যতীতই সে অগ্রিম টাকা পেয়ে যায় এবং এই টাকা দিয়ে সে তার জমিনে চাষাবাদ করতে পারে। এই ক্রয় বিক্রয়টাকে শরীয়তের পরিভাষায় বাইয়ে সালাম বলে, অগ্রিম ক্রয় বিক্রয়। এই বাইয়ে সালাম শরীয়তে একটি বৈধ ক্রয় বিক্রয়, সেটা করা জায়েজ আছে। তবে এটা করতে গিয়ে কয়েকটি শর্ত আছে, যে শর্তগুলো লক্ষ্য রাখা ক্রেতা বিক্রেতা উভয়েরই প্রয়োজন। ক্রেতা চুক্তির সময়ই মূল্য পরিশোধ করে দিতে হবে, এমন না যে মূল্য আমি ফসল হওয়ার পর দিব, তাহলে তো এটা বাইয়ে সালাম হলো না। তো বাইয়ে সালাম হওয়ার জন্য ক্রেতা অবশ্যই চুক্তির সময়ই মূল্য পরিশোধ করে দিবে এবং বাইয়ে সালাম এমন বস্তুতেই হতে হবে যে বস্তুর কোয়ালিটি বা মান নির্ণয় করা যায়। এমন বস্তুতে হতে পারবে না যে বস্তুর কোয়ালিটি বা গুণগত মান নির্ণয় করা যায় না, সে বস্তুতে বাইয়ে সালাম হবে না। এবং বিক্রেতা এমন কোনো নির্দিষ্ট ফার্ম বা নির্দিষ্ট গাছের ফল, নির্দিষ্ট ক্ষেতের ফসল ক্রেতাকে দিবে, এমন কোনো কিছু ক্ষেত বা ফার্ম বা গাছ নির্ধারণ করতে পারবে না। এবং চুক্তির সময় বস্তুটা কেমন হবে, এর ধরন কেমন হবে, এর পরিমাণ কেমন হবে, এর মান কি হবে, সবগুলো চুক্তির সময় নির্ধারণ করে নিতে হবে। বিক্রিত জিনিসটার, বস্তুটার পরিশোধের স্থান এবং তারিখ উভয়টি চুক্তির সময় নির্ধারিত হতে হবে। মেয়াদ শেষ হলে ক্রেতা পণ্যই নিতে পারবে, কোনো টাকা নিতে পারবে না কৃষকের কাছ থেকে বা বিক্রেতার কাছ থেকে কোনো টাকা নিতে পারবে না, বরং ওই পণ্যই তাকে গ্রহণ করতে হবে। এ সমস্ত শর্ত সাপেক্ষে শরীয়ত বাইয়ে সালামকে অনুমোদন দিয়েছে এবং বাইয়ে সালাম ওই ব্যাংক থেকে উচ্চ হারে সুদের বিনিময়ে লোন নেয়ার উত্তম এবং সুন্দর একটি বিকল্প হতে পারে বাইয়ে সালাম।